কৃষ্ণ ভুলবার পর সকুলি ভুলেছে তোকে কেউ আর মনে রাখেনি গোটে মাঠে বাটে ধবলি চড়ায় রায় তোমার প্রেমে কি বা জানে সত্যি কিছু জানতো না তো সে শুধু শিকারের লোভে শুধু জয়ের নেশায় এসেছিল কত তার কাকুতি মিনতি কত তার রাজ্যপাট মথুরা বিলাস কত তার বিন্দা সখী সত্যভামা রুক্মিণী সুন্দরী তার জীবন যাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক তারপর তোর কি যে হলো পবঞ্চিত সর্বহারা ইকা কি নায়িকা তোকে ভুলে তোকে ফেলে সে তো বেশ রাজ অধিরাজ সে যে মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচন্ড প্রতাপে বেঁচে আছে আজও বাঁশির প্রতাপে তুই ভেসে ভেসে সুরের সম্মুখে তুই ভেসে গিয়েছিলি সরলা ঘোষিত প্রাপ্তির নেশায় তুই কোনোদিন আপন আচুলখানি বিজয়ী পতাকা করে উড়াসনি রাজার নন্দিনী রাজার দুলালি তুই তোর কোনো পাট নেই শুধু কানু ভুল কানু ভুল নায়কের জন্য তোর সত্য কান্না সত্যকার চূড়ান্ত আবেগ রয়ে গেছে আজও তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা তোর জন্য কষ্ট হয় তোর জন্য মায়া হয় তোর উপর ক্রোধ হয় খুব কৃষ্ণ ভুলবার পর কি তোর রইল মেয়ে কি তোর রইল বল আর কৃষ্ণ কি কোনোদিন ঠিকঠাক নিয়েছিল তোকে আপন মোহিনী শক্তির কাছে নত জানু কি বিপুল শক্তিতে সে অধিকার করে নিতে পারে রমণীর হৃদয় এই সত্য জেনে নিতে সে এসেছিল তোর কাছে আর তুই বোকা মেয়ে তাকে জীবনের শ্রেষ্ঠ পাওয়া মনে করে ঘর ছেড়ে বর ছেড়ে ভেসেছিলি পথে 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 ও বিপথে তোকে ফেলে সে গিয়েছে মোহনবাসীটি নিয়ে নতুন নগরে তার যুবতী মোহন রূপ দেখে হয়ে ভারত বলো চণ্ডীদাস বলো বিদ্যাপতি বলো জ্ঞানদাস শ্রীধাম সুধাম সখা বল রামদাস কেউ কিছু জানো নাকি তার কথা তার কথা राधिकार कथा